বাবা যুবক অকল, বিয়া শাদিত আল্লাহর ওয়াস্তে আমরার মা বইনরে সতর্ক করি দেইন জানো। আতো পাওর নখুত যে নীল পালিশ, নখ পালিশ লাগাইন, ইলা পেন্টিং বার অইছে, যে একটা লাগানির বাদে পানি নখুর উপরে গিয়া ঢুকে না। তাইলে আমার বইনর শরীর পাক থাকবো না নাপাক থাকবো? আশা করি বুঝা গেছে তো? বিয়ার অনুষ্ঠানো যেন আমরার বেটিন সাজসজ্জা করইন, মাত্তা নাই তো। বলে, "তে বেটি হাজতো না নি?" বলে, "জি অয়। যে বেটির বিয়া অইতো, আমার ই বইন, আমার ই ফুড়ি, আমার ই মাই হাজিতা, তানরে ইসলামে ই সুযোগ দিছে, তাইন সাজসজ্জা করতা। তবে সাজসজ্জার মাঝেও ধরন আছে, এমন কুনু বস্তু তাইন তান আতো পাও লাগাইতা না। যেমন বর্তমান সমাজো প্রিন্টিং, পেইন্ট, রং জাতীয় একটা বার অইছে, নীল পালিশ, নখ পালিশ, মাতইন না কেনে বাজা? এমন কুনু পেইন্ট যুদি তাইন লাগাইন নখুর উপরে, আর যুদি এই নখুর নিচে, অর্থাৎ রঙ্গর নিচে পানি না ঢুকে, তাইলে আমার বইন বিপদি অইগেছইন। কারণ তান বিয়ার বাদর রাইত তনেউ তো তাইন ফরজ সংসার করাত যাইবা, যখন তাইন সংসার জীবনে ফাড়া মারবা, তখন তান উপরে গোসল ফরজ অইবো। আর গোসল ফরজ অইলে তাইন সারাটা বডির এক চুল পরিমাণ জাগা শুকনা রইলে আমার বইনর শরীর পাক হবে? কউক্কা, জুরে কউক্কা, পাক হবে? তাইলে ই বইনর শরীর কিতা রইছে? কউক্কা, নাপাক। ইখান কইতে শরম করের নি? যদি আমার বইনর এক সুতা পরিমাণ জাগা যদি শুকনা রয়, তে নাপাক রইবো না পাক অইবো? গোসলর ফরজ কয়টা? হ্যাঁ? কেউ কইরা চাইরটা, কেউ পাঁচটা। দেও চাচা ভাই। গোসলর ফরজ চাইরটা, নায় নি? কয়টা? কিতা কিতা? 1 নম্বরে ব্রাশ করা, 2 নম্বরে লাক্স সাবন, 3 নম্বরে টাওয়াল। না কিতা? আল্লায় মাফ করউক। 1 নম্বরে নাকো পানি দেওয়া, কউক্কা, 1 নম্বরে কিতা? না, 1 নম্বরে গড়গড়ার সাথে কুল্লি করা, 2 নম্বরে নাকো পানি দেওয়া, 3 নম্বরে সারাটা শরীর, হ্যাঁ, দৌতর লগে মলিয়া শব্দটা লাগাউক্কা। মলিয়া, মলিয়া বুঝইন নি? গোসাইয়া, বালা করি গোসাইয়া। সাবন নি না শ্যাম্পু লাগাইছইন, ইখান শর্ত নায়। পয়লা কুল্লি করবা গড়গড়ার সাথে একেবারে বালা করি, এর বাদে নাকর নরম জাগা পর্যন্ত ঢুকাইবা, যাতে কুনু খালি জাগা না থাকে। এর বাদে আপনে সারাটা চুল তনে পাওর পাতা পর্যন্ত বালা করি গোসাইয়া, সাবন আছে নি, শ্যাম্পু আছে নি, স্যান্ডেলিনা লাগাইছইন নি, কিতা লাগাইছইন নি, হিতা দেখার দরকার নাই। পানি পৌঁছিতে অইবো প্রত্যেকটা রুমর গুড়ায় গুড়ায়।
বালা করি মলিয়া একটা সুতা পরিমাণ জাগা, সরিষার বিচি পরিমাণ জাগা শুকনা থাকলে ফরজ গোসল হবে? ও বা মুসলমান অকল, জুরে কও, ফরজ গোসল হবে? তে ফরজ গোসল যদি আদায় না হয়, আমার বইন পরিষ্কার অইছে ঠিক, কিন্তু পবিত্র অইছে না। জানি না বুঝছইন কিনা। পরিষ্কার এক জিনিস আর সম্মানিত হাজিরিন, একটু লক্ষ্য করউক্কা বিষয়টা। ফরজ গোসল আদায় করইন না যদি আমার বইনে, সত্যিকার অর্থে যদি তার নীল পালিশ অখানতা আসিয়া নেইন না জানো, কথাখান মা বইনরে কইন জানো। ওবা যুবক অকল, বিয়া শাদিত আল্লার ওয়াস্তে আমরার মা বইনরে সতর্ক করি দেইন জানো। আতো পাওর নখুত যে নীল পালিশ, নখ পালিশ লাগাইন, ইলা পেন্টিং বার অইছে যে একটা লাগানির বাদে পানি নখুর উপরে গিয়া ঢুকে না। তাইলে আমার বইনর শরীর পাক থাকবো না নাপাক থাকবো? আশা করি বুঝা গেছে তো? অতএব এই ধরনর পেন্টিং করিয়া আপনে সাজসজ্জা করতা না। আর 2 লম্বর, সাজসজ্জা করতে অইলে উদ্দেশ্য থাকতে অইবো আপনে একজনরে দেখাইতা। হে মাততা না। বেটাইন্তর পক্ষর মাত, অখান তো মাততে ডরাই রে। কারে?